নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা পটলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে যদি আপনারা পলাশের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ পরিযোগ। দিন রয়েছে বুধবার। আজ রাহুকাল থাকবে 11:42 থেকে 1:19 দুপুরবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 6:48 থেকে 8:26। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল থাকবে 10:04 থেকে 11:42। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, পারিবারিক জীবনে সমস্যা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 9। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো হতে থাকবে, কর্মের সমস্যা দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে, আর্থিক স্থিতি সমাধান মিলবে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সমস্যাগুলি এই সময়কালে মিটতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ শেষ হয়ে যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হবে, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা 7। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, শরীর, স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 5। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে, পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকার চেষ্টা করতে হবে, সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 9। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে। এই সময়কালে দূরস্থান থেকে কোনো লাভ মিলতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।